কঙ্কালীতলা বীরভূমে পড়েছে অস্থি।
ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম।
প্রসূন বলছি, আগামীকাল জয়রামবাটি স্টেশনে সিআরএস এবং এই স্টেশন ঘরটি মাতৃ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, আপনাদের আগেই দেখিয়েছি এবং সিআরএসের সময় আরও বিশদ দেখাবো। এই মন্দিরটি দেখছেন, চিনতে পারছেন? গোকুলনগর স্টেশনটি যে তৈরি হয়েছে সেটি কিন্তু এই গোকুল চাঁদের মন্দিরের আদলে এই গোকুলনগর স্টেশনটি তৈরি হয়েছে এবং এখানে শ্রী শ্রী গন্ধেশ্বর শিব ঠাকুর জীবের মন্দির সেটিও আছে। আজকে আপনাদের নিয়ে চলেছি এক এমন জায়গায় যেখানকার খবর হয়তো অনেকে জানেন বা জানলেও অনেকের পৌঁছানোর সময় হয়নি। তাই আজকে আপনাদের নিয়ে চলেছি ঠিক তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের অন্যতম যে রেল স্টেশন, সেই মায়াপুর রেল স্টেশন থেকে সোজা যেতে হয় এই জায়গায়। এই জায়গায় বিশেষ একটি মন্দির আছে, যে মন্দিরের দৃশ্য আপনারা দেখছেন। সামনে ঢুকেই সারি সারি তিন চারটি মন্দির আছে এবং এই সেই মন্দির যেটি হলো ঘণ্টেশ্বর শিব মন্দির, যেটি খানাকুলে অবস্থিত। সেই রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল, ঠিক তার পাশেই এটি অবস্থিত ঘণ্টেশ্বর শিব মন্দির। এই মন্দির অতি জাগ্রত একটি শিব মন্দির এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন যে একটি পর্যটন কেন্দ্রের ওপর অবস্থিত, পরপর অনেকগুলি মন্দির এবং দর্শনীয় স্থান আছে, তারই একটি অন্যতম দর্শনীয় স্থান হলো এই ঘণ্টেশ্বর শিব মন্দির। এখানে মানুষের মনের আশা পূর্ণ হয়, সেই কারণেই অগণিত মানুষ এখানে কিন্তু প্রতিদিন আসেন এবং এখানে পুজো দেন। অদ্ভুত এক প্রকৌশলীর মাধ্যমে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এক সুন্দর প্রতিধ্বনি হয় প্রতিটি মন্ত্রের এবং এখানে পূজনীয় দেব ঘণ্টেশ্বরজির পুজো করাতে বহু যাত্রীর সমাগম হয়। আমরাও গিয়ে উপস্থিত হয়েছিলাম একদিন এখানে এবং আপনাদের নিয়ে এসেছি সেইখানে সেই বিশেষ স্থানটিতে। এবং এখানে যে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ঘণ্টেশ্বরজির পুজো অনুষ্ঠিত হচ্ছে সেটি দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। বিশদ আরও অনেক ঘটনার সাক্ষী এই মন্দির, সেগুলি পরপর আপনাদের সামনে আমরা অবলোকিত করছি।
ওম ততো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরা দেব চক্ষুরাস্তং মাধব মাধব বাচি মাধব মাধব চরন্তি সাধব সর্বে সর্বকার্যে শ্রী মাধব। পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুখ।
তাই আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই একবার আসবেন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনের অন্যতম গুরুত্বপূর্ণ যে স্টেশন, সেই মায়াপুর স্টেশনে।
নেমে সেখান থেকে বাস, অটো, টোটো সব পাওয়া যায়। দেখুন, এটি হচ্ছে অশোক কানন, অর্থাৎ সীতা দেবীকে যে অশোক বনে রাখা হয়েছিল, ঠিক এখানে একটি অশোক বৃক্ষের নিচে সীতা দেবীর একটি মূর্তি আছে। এবং এখানে দেখুন, এই মন্দিরটির ঠিক পিছনের দিকেই এটি অবস্থিত। এক অপরূপ নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করা হচ্ছে এই জায়গাটিতে। এখানে যে নন্দী শিবের বাহন, তাকে কিন্তু এখন রং করার কাজ চলছে এবং এখানে পরপর অনেকগুলি মন্দির আছে, যে কথা আগেই আপনাদের বলেছি। এটি অনেক পুরনো মন্দির একটি এবং এটি একটি দর্শনীয় স্থান। আপনারা একদিনের প্রোগ্রাম করে কলকাতা থেকে অবশ্যই আসতে পারেন। যেমন কামারপুকুর জয়রামবাটি আসেন, সেরকম পরপর এই স্টেশনগুলিতে নামতে থাকলে বা একটা সুন্দরভাবে প্ল্যানিং করলে মাত্র 25 টাকাতেই কিন্তু এতগুলি স্থান দর্শন করে যেতে পারবেন। ভারতের প্রথম শিক্ষিত মানুষ রাজা রামমোহন রায়ের বাড়িও আপনারা দর্শন করে যেতে পারবেন।
ও থাকবে, এখন থাক না, একটু গিয়ে কি করবি?
এই সেই রাজা রামমোহন রায়ের বাসস্থান, যেটি তিনি এই আমবাগানে নির্মাণ করেছিলেন। তার কিয়দাংশ ধ্বংসাবশেষ এখনও দাঁড়িয়ে আছে সেই আদিম সভ্যতার বাহন হিসেবে।
চেনে না,
তো দেখুন, এই রাজা রামমোহনের মূর্তি এবং এই যে জায়গাটি, এটিও কিন্তু আপনারা আসতে পারবেন এই মায়াপুর স্টেশনে নেমে।
আমার মনে নেই। তুইও ভুলে গেলি কেন? রোহন রবিন নাকি
এই সুন্দর একটি দিন আপনারা কাটাতে পারবেন এবং সারা দিনের প্রোগ্রাম করে আপনারা যদি আসেন খুবই ভালো লাগবে। এক নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের একটা অবস্থান এখানে আছে। সুন্দর বাগান, আম বাগান সহ সুন্দর করে সাজানো এই জায়গাটি আপনারা দেখতে পারবেন।
না,
এখানে প্রচুর পর্যটকরা আসেন এবং তারা দেখেন।
SBI।
আপনারাও মাত্র কলকাতা থেকে 25 টাকার টিকিটে এই মায়াপুর স্টেশনে নেমে এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনারা দেখতে পারেন। চলুন আরও দেখাই আপনাদের এই আমবাগানের মধ্যে রাজা রামমোহন রায়ের যে সতীদাহ প্রথা নিবারণের শপথ গ্রহণ স্থান, সেটিও দেখাবো আপনাদের।
রাজা রামমোহন রায়ের বসতবাটি ও পর্যটন কেন্দ্র, সেখানে আমরা প্রবেশ করছি। এখানে অনেক মানুষই আসছেন, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষই কিন্তু আসছেন।
1829 খ্রিস্টাব্দের 4ঠা ডিসেম্বর ইংরেজ সরকারের সহায়তায় তিনি এই সতীদাহ প্রথা, এই বর্বর প্রথার লোপ করেছিলেন এবং তিনি আইন প্রণয়ন করেছিলেন যে আর কোনো সতীকে এখানে মানে এখানে নয়, আর কোনো সতী দাহ করা যাবে না। অর্থাৎ জীবন্ত যে জ্বালিয়ে দেওয়ার রীতি ছিল, একজন সতী হচ্ছে তিনি স্বর্গে যাচ্ছেন, এরকম একটা মনোভাব পোষণ করানো হতো সমাজের সামনে। তো সেই প্রথার বিলোপ করেছিলেন এই রাজা রামমোহন রায়, যেটি এই বেদির সামনে দাঁড়িয়ে তিনি শপথ নিয়েছিলেন 1811 খ্রিস্টাব্দে, যখন অলক মঞ্জুরি তার বৌদি তাকে দাহ করা হয়, এই জায়গায় দাঁড়িয়ে তিনি প্রতিজ্ঞা করেছিলেন এবং সেই মতো তিনি ইংরেজ সরকারের সহায়তায় সতীদাহ প্রথা বিলুপ আইনও কিন্তু তিনি তৈরি করতে পেরেছিলেন এবং তারপর থেকেই ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধ হয়ে যায়। যদিও এখনও ভারতবর্ষের রাজস্থান প্রদেশের কিছু অংশে সতীদাহ করা হয় লুকিয়ে চুরিয়ে, কিন্তু সেই যে
সাধারণ মানুষ মারা গেলে তার অস্থিকে জোর করে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হতো, সেটি কিন্তু বিলোপ করা হয়। এই রাজা রামমোহন রায়ের এটি একটি অন্যতম কৃতিত্ব।
আবার ফিরে আসি সেই ঘণ্টেশ্বর শিব মন্দিরে। তো সেই শিব মন্দিরের যে বিশালাক্ষী মায়ের মন্দির, সেটি দেখুন। এই বিশালাক্ষী মায়ের মন্দিরে একটি অভূতপূর্ব দৃশ্য আমরা অবলোকন করলাম, আপনাদেরও দেখাচ্ছি। সেটি হচ্ছে শ্রী শ্রী মা বিশালাক্ষী এখানে শিবের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য কিন্তু আমরা আগে কোথাও দেখিনি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন।
বিশালাক্ষী মায়ের মন্দির দেখুন, শিবের মাথায় একটি পা এবং ভৈরব সম্ভবত ওনার মাথায় একটি পা এবং পেটের পা দিয়ে দাঁড়িয়ে আছেন বিশালাক্ষী।
এখানে এলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। একদিকে যেমন প্রাকৃতিক দৃশ্যের সুন্দর সুন্দর বর্ণনা পাবেন, তেমনই পাবেন এই সমস্ত মন্দিরগুলি। এরপরে আমরা রত্ন দেখাচ্ছি। এখানে দেখুন একটি আটচালা আছে যেখানে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় এবং তার পাশেই আছে রত্নাবলী মাতার মন্দির।
এখানে সম্ভবত দুর্গা পূজা হয়। রত্নাবলী মাতার মন্দির।
অর্থাৎ এখানে সতীর যে দেহচ্ছেদ হয়েছিল সেই তার যে দৃশ্যের অবতারণা এখানে করা আছে এবং এটি হলো শ্রী শ্রী মা রত্নাবলী অর্থাৎ কালী মন্দির। সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। অর্থাৎ ঘণ্টেশ্বর শিব মন্দিরে এলে একাধারে শিব মন্দির, কালী মন্দির, সীতা মাতার মন্দির, মনসা মন্দির থেকে শুরু করে সমস্ত দেবদেবীর যে মূর্তি এবং তার আরাধনা করার একটা ব্যবস্থা এখানে আছে এবং এটি বহু প্রাচীন একটি মন্দির। এই রত্নাবলী মাতার মন্দিরে 32 ফিট অর্থাৎ সতীর যে দেহচ্ছেদন করা হয়েছিল তার যে বিভিন্ন অঙ্গগুলি বিভিন্ন জায়গায় পড়েছিল সেই সম্পর্কে কিন্তু আপনারা একদম নিখুঁত তথ্য এখানে দেওয়া আছে, সেটি আপনারা দেখতে পারবেন।
ভৈরব পড়েছে উজ্জয়িনী, ভরতপুর রাজস্থানে পড়েছে বাঁ পায়ের আঙ্গুল, বরিশাল সুগন্ধিতে পড়েছে নাসিকা, চট্টগ্রাম বাংলাদেশে দক্ষিণ হস্ত, সাঁইথিয়া বীরভূমে পড়েছে কণ্ঠহার, সন্দেশ মধ্যপ্রদেশে দক্ষিণ নিতম্ব, সরস্বরী খুলনাতে পড়েছে চরণতল, দক্ষিণ কবজি পড়েছে উজনি বর্ধমানে, চিবুক পড়েছে রাজস্থান নাসিকে, দক্ষিণ পদ পড়েছে উদয়পুর শ্রীপুরা, কন্যাশ্রম তামিলনাড়ুতে পড়েছে পৃষ্ঠ, কর্ণাট হিমাচল প্রদেশে পড়েছে কর্ণোদয়, মিথিলা নেপালে পড়েছে বাম স্কন্ধ, জম্মু কাশ্মীরের অমরনাথে পড়েছে গলা, আর মাতৃঅঙ্গ পড়েছে কামাখ্যা অসমে, কুরুক্ষেত্র হরিয়ানাতে পড়েছে বাম গুল্ফ, আর কঙ্কালীতলা বীরভূমে পড়েছে অস্থি, কণ্ঠনালী পড়েছে নলহাটি বীরভূম, বারাণসী উত্তরপ্রদেশে পড়েছে কুণ্ডল, নিম্নদন্ত পড়েছে পঞ্চসাগর হরিদ্বারে, নয়না দেবী বিলাসপুর এখানে পড়েছে ডান নয়ন, কালীঘাট কলকাতায় পড়েছে দক্ষিণ পদাঙ্গুলি, দক্ষিণ করতালু পড়েছে মানস সরোবর তিব্বতে, আর বাম স্তন পড়েছে জলন্ধর পাঞ্জাবে, দক্ষিণ স্তন পড়েছে চিত্রকূট উত্তরপ্রদেশে।
দেখুন আমরা পরপর দেখিয়ে যাচ্ছি।
আর দক্ষিণ স্কন্ধ পড়েছে বলি হুগলি, বলি হুগলি। তৃতীয় নয়ন পড়েছে সত্তরা করাচি, পাকস্থলী পড়েছে প্রভাস গুজরাট, গণ্ডস্থল পড়েছে সর্বশৈল গোদাবরী তীর, জিহ্বা পড়েছে সোনামুখী জ্বালামুখী, সরি জ্বালামুখী উত্তরপ্রদেশ। আর জলপাইগুড়ি ত্রিশোতাতে পড়েছে বাম পদ, যোগদ্যা বর্ধমানে পড়েছে দক্ষিণ বৃদ্ধাঙ্গুষ্ঠ, হৃৎপিণ্ড পড়েছে বৈদ্যনাথ ঝাড়খণ্ডে, ওষ্ঠ পড়েছে অট্টহাস বর্ধমানে, ব্রহ্মরত্ন পড়েছে হিংলাজ পাকিস্তানে। এখানে কত বাংলাদেশের করতোয়াট বাম নুপুর, বাম হস্ত পড়েছে বহুলা বর্ধমান, জয়ন্তী সিলাট, গুহ্যশ্বরী নেপালে পড়েছে উভয় হাঁটু, বাম নয়ন পড়েছে চণ্ডিকা স্থান বিহার, দক্ষিণ গুল্ফ পড়েছে বিভাস তমলুকে, শ্রীশৈল বাংলাদেশে পড়েছে ঘাড়, উৎকল উড়িষ্যায় পড়েছে নাভি, ভ্রূদয়ের মধ্যবর্তী অংশ পড়েছে বক্রেশ্বর বীরভূমে, ঊর্ধ্বদন্ত পড়েছে সুচিন্দ্রময় তামিলনাড়ুতে, হস্তাঙ্গুলি পড়েছে প্রয়াগ এলাহাবাদে এবং নূপুর পড়েছে নৈনি তিভু শ্রীলঙ্কাতে এবং বৃন্দাবন উত্তরপ্রদেশে পড়েছে কেশগুচ্ছ। তো এইভাবে সতীর দেহচ্ছেদ করা হয়েছিল এবং সেইটি এখানে তুলে ধরা হয়েছে এই চিত্র অঙ্কনের মধ্য দিয়ে। এখানে একটি পুষ্করিণী আছে, এখানে সবাই স্নান করেন এবং এই পুষ্করিণীতে স্নান করলে সেই পুণ্যস্নানের ফল লাভ হয়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘণ্টেশ্বর মন্দির, রত্নাবলী মাতার মন্দির, বিশালক্ষী মন্দির, ষষ্ঠী মাতার মন্দির, পীর বাবার মন্দির, সমস্ত কিছুই কিন্তু অবস্থান করছে। এবং এইদিকে কিন্তু রাস্তাটি চলে গেছে, মন্দির প্রাঙ্গণের ভেতর দিয়ে একটি রাস্তা গেছে গ্রামে প্রবেশ করার জন্য। তো দেখতে পাচ্ছেন এইভাবে সাজানো হয়েছে, সুন্দর করে সুদৃশ্যভাবে সাজানো হয়েছে এই ঘণ্টেশ্বর মন্দিরটি। অতএব এটি একটি অন্যতম তীর্থস্থান হিসাবে আমরা বলতে পারি। এটি হচ্ছে নহবতখানা, অন্নপূর্ণার মন্দির দেখছেন, এটি হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির।
ষষ্ঠী মাতার মন্দির আপনারা দেখছেন এবং তার পাশেই আছে রাধা কৃষ্ণের মন্দির। তো এক সুন্দর অপূর্ব এক স্থান। এই স্থান এলে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং সুন্দরভাবে সারা দিন আপনারা এখানে ঘুরতে পারবেন। আর দেখুন পাশেই যে পায়রা, তাদেরকে চাল দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। এখানে এই পায়রাগুলি থাকে, বলা হয় যে সুখের পায়রা। তো বন্ধুরা, আজকের এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো জানাবেন। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে সমস্ত পর্যটন স্থানগুলি আছে সেগুলি একে একে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। তো আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। আগামীকাল জয়রামবাটি স্টেশনে সিআরএস হবে, তার আগে সিআরএস পর্বের আগে যে কাজগুলি হয়েছে আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখিয়েছি এবং এই স্বপ্নের rail line তারকেশ্বর বিষ্ণুপুর rail line ক্রমশ তার বৃত্ত সম্পূর্ণ করার লক্ষ্যে প্রয়াসী এবং আগিয়ে চলেছে। যখন ময়নাপুর স্টেশন থেকে বড়গোপীনাথপুর স্টেশন সিআরএস হয়েছে সেটি দেখিয়েছি এবং আগামীকাল জয়রামবাটি স্টেশন পর্যন্ত যে সিআরএস হবে সেটিও দেখাবো। এইভাবে সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে জয়রামবাটি স্টেশনে।